আজকে কিন্তু বিশাল গরম পড়েছে, এই গরমে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি।
খাবো এই ডার্ক ফ্যান্টাসি।
কোনটা খেয়ে নে, খাবি এখন এটা?
হ্যাঁ, একটা খাবো, অনেকগুলো দিয়েছে।
তাই দেবে তো, ওটা বড় প্যাকেট তো, ওই জন্য অনেকগুলো এসেছে।
এ বাবা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ও ততক্ষণে ডার্ক ফ্যান্টাসি থাক, আমি একটু ছাদে যাই, ঝপ করে জামা কাপড়গুলো তুলে আসি। ওরে বাবারে, যা গরম, পা রাখা যাচ্ছে না।
গরম বাবা।
সকালে মেলেছিলাম ওয়াশিং মেশিন থেকে, অত শুকোতে লাগে না, তাও তোলা হয়নি।
নেমেছে দেখে নে, বেরিয়ে পড়িস না।
এত এত জামা কাপড় ডেইলি ডেলি আমার এত এত জামা কাপড় হয় জানো বন্ধুরা। তো এখন ও বলেছিল মেহেন্দি পরবে, মেহেন্দি এনেছি, কিন্তু এই মেহেন্দি ও বেশিক্ষণ রাখতে পারবে না, তাই একটুখানি পরে মুছে ফেললো।
আর তো ওই ব্রাউন কালারের পাবি।
ওটা নিয়ে আসবো। সেদিনকে জিজ্ঞেস করলাম কি দিল, ওরাই জানে।
তারপরে চলে গেল একটু জুতোর বক্স খুলবে, ও জানেই না এর মধ্যে শু আছে। ওর জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, জুতোটা চলে এসছে, তো ওকে দিয়ে আমার ইচ্ছা আমি ওপেনিং করাচ্ছি। তো দেখো ওপেনিং করছেন, কিন্তু নিজেই জানে না ওর মধ্যে কী।
কি এটা? ওয়াও, এত বড় হবে আমার পায়ে।
দেখ তো পায়ে দিয়ে, বড় হয়ে গেছে না?
হ্যাঁ,
দেখ তো পায়ে দিয়ে, মনে হচ্ছে বড়। তুই একটু পায়ে দে আগে, তারপরে বুঝতে পারবি।
হ্যাঁ, আমার
আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, এই পাশেটা পর।
হবে না।
জুতোটা একটু বড় হয়ে গেল, চেঞ্জ করে নিতে হবে। এবারে যাই একটু ওকে আগে ভাত খাইয়ে দিই, তারপরে আমি খাবো। ওর তো খেতে খেতে একটু সময় লাগে, ওকে না খাইয়ে দিলে ঠিক হবে না। তারপরে একটু রেস্ট নেবো দুপুরবেলা। পরের ব্লগটা তোমাদেরকে আবার দেখাবো আমি। আজকের মতন টাটা করলাম, আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। বাই।